৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় চামটা পঞ্চানন মডেল স্কুলে। এদিন সকালে মাতৃ সম্মেলন অনুষ্ঠিত হয়। এরপর পর্যায়ক্রমে নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ বিষয়ে বিদ্যালয়ের সম্পাদক গোকুল বর্মন বলেন, সবার প্রথম শিক্ষক মা, সেই মাকে সম্মান দিতে মাতৃ সম্মেলনের ব্যবস্থা করা হয়। তার পাশাপাশি বিদ্যালয়ের তরফে কবিতা আবৃত্তি, নৃত্য, কুইজ প্রতিযোগিতা সহ নানা ধরনের প্রোগ্রামের আয়োজন করে বিদ্যালয়ের তরফে। এক কথায় বলা গেলে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক সুদৃঢ় করতে এই উদ্যোগ গ্রহণ বিদ্যালয়ের। বিদ্যালয় সূত্রে জানা যায়, তাদের এই বিদ্যালয় নার্সারি অর্থাৎ 3 বছর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন করানো হয়। যদি কোনো ছাত্রছাত্রী ভর্তি হতে চায়, তাহলে যোগাযোগ করতে পারে চামটা লক্ষ্মীবাড়ি সিতাই পঞ্চানন মডেল স্কুলের সঙ্গে।
আজকে আপনাদের স্কুলে কি বিষয়ে অনুষ্ঠিত হলো?
আজ আমাদের স্কুলে শিক্ষক দিবস উপলক্ষে আমরা মাতৃ সম্মেলন অনুষ্ঠান আয়োজন করেছি। এখানে আমরা সেই সকাল 10টার থেকে মাতৃ সম্মেলনের মাধ্যম দিয়ে আমাদের সারাদিনের অনুষ্ঠান।
এই শিক্ষক দিবসটা কেন পালন করা হয়?
শিক্ষক দিবস পালন করা হয় হচ্ছে শিশু এবং শিক্ষকের মধ্যে যে একটা সম্পর্ক, একজন শিশু তার শিক্ষকের প্রতি সম্মান জ্ঞাপন করার জন্য এটি পালন করা হয়।
এই যে এই আপনাদের স্কুলে কোন কোন ক্লাস থেকে চালু হয়েছে?
আমাদের এখানে নার্সারি 3 বছর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চলছে।
এই যে আজকে আপনাদের বাচ্চাদের কি কি প্রতিযোগিতামূলক অনুষ্ঠিত হচ্ছে?
আজকে কবিতা আবৃত্তি এবং বাচ্চাদের নাচ এবং মায়েদের জন্য বিশেষ কুইজের ব্যবস্থা করা হয়েছে। আজকের অনুষ্ঠানে আরও অন্যান্য কিছু ছিল।
আপনি স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি বিদ্যালয়ের সম্পাদক।
আপনার পরিচয়?
আমার নাম গোকুল বর্মন, আমি বিদ্যালয়ের সম্পাদক।
এই স্কুলটার নাম কি?
চামটা পঞ্চানন মডেল স্কুল।
আচ্ছা।